নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে পুঁটি মাছের বা চুনো মাছের দুর্দান্ত স্বাদের একটা তরকারির রেসিপি শেয়ার করব। আজকের আমি এই পুঁটি মাছটা বা চুনো মাছটা রান্না করেছি কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের তরকারি যদি এইভাবে একবার বাড়িতে বানান, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। নিয়ে নিয়েছি একটা কড়া। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি পুঁটি মাছগুলোকে ভেজে নেব। পুঁটি মাছের জায়গায় আপনারা মোরলা মাছ, চিংড়ি মাছ বা যে কোনো ধরনের চুনো মাছ ব্যবহার করতে পারেন। তো পুঁটি মাছ দিয়ে করলে কাঁচা টমেটো দিয়ে এর তরকারির টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। তো পুঁটি মাছগুলো, সবগুলো পুঁটি মাছ আমি কড়াইতে একেবারে দিয়ে কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেঙে গেলে অসুবিধা নেই, যেহেতু চচ্চড়ি হবে সেহেতু মাছ ভেঙে গেলে অসুবিধা নেই। তো এইভাবে আমি মাছগুলো একে একে ভেজে নেব। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে ওতে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ভেজে নেব। পাঁচ ফোড়নটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, ট্রান্সপারেন্ট কালার এসে গেলেই পেঁয়াজ আর ভাজবো না। পেঁয়াজটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আলু দিয়ে দেবো। আমি এখানে কাঁচা টমেটোর আলুটাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আগে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়।
দিয়ে দিলাম একটু নুন, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায় সহজে, তাই একটু প্রথমেই নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আলুটা দেখুন আমার ভাজাটাও সুন্দর হয়ে গেছে আর সেদ্ধটাও হয়ে গেছে আলু। এরপরে আমি আরও একটু নুন দিয়ে টমেটোটা অ্যাড করে দিলাম। কাঁচা টমেটোটা এই সময় দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর এক চামচ মতো চিনি। আমি এখানে চিনির জায়গায় তিনটে গুড়ের বাতাসা দিয়েছি, আপনারা এক চামচ ভর্তি করে চিনি দেবেন। যেহেতু কাঁচা টমেটোর পরিমাণটা অনেক, তরকারিটা টক টক হবে, তাই একটু মিষ্টির দরকার আছে ব্যালেন্সের জন্য। এই তরকারিতে কিন্তু মিষ্টি দিতেই হবে। তো চিনি চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দিলাম। টমেটোটা খুব বেশি ভাজার দরকার নেই, টমেটোটা লাস্টে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো উপরে থাকে আর জলটা নিচে থাকে। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। জলটাও আমার অনেকটা শুকিয়ে এসেছে। এই সময় আমি লাস্টে ভাজা চুনো মাছগুলো অ্যাড করে দিলাম। ভাজা চুনো মাছগুলো দিয়ে আর ঘাঁটবো না, উপরে ঢাকা দিয়ে দেবো। আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। রেখে দেওয়ার পরে দেখুন জলটা যখন একদম শুকিয়ে যাবে, চচ্চড়িটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে জলটা শুকিয়ে গেলেই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন যে তরকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, সবাই ভীষণ ভালো খাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপির আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই পর্যন্তই, পরবর্তীকালে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।